হ্যালো, আমি টুম্পা, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome ও ভালোবাসা। তো কি বলো তো, অনেক দিন আমি ব্লগ বানাতে পারিনি, একটু অসুবিধা ছিল সেই জন্য। তো আমি এখন প্রত্যেক দিন ব্লগে আপলোড করব, তো আমার পাশে থেকো তোমরা সবাই। আর আমার শরীরটা ভালো লাগছে না, তো এখানটায় কি রান্না করেছি আমি বলতে পারবো না, অনেক দিনকার মেনু এটা। এখানটায় হয়তো রিঠে মাছ রান্না করেছিলাম। তো কে কে খাও তোমরা রিঠে মাছ? তো আবার ভেবো না যে কেউ খায় না আমরা খাই সেটা আপলোড করেছি, এইরকম ভেবো না। কিন্তু অনেকে উল্টো পাল্টা কমেন্ট করে যে আমরা কি খাই না, তোমরা কি একাই খাও, সেটা না। কি বলো তো, এই যে যেমন আমাদের ডেলি ভ্লগ, ডেলি লাইফস্টাইল, এখানে তো এগুলো তো আপলোড করতে হয় বলো। আমরা তো কোথাও তো যেতে পারি না, প্রত্যেক দিন বাড়ির মধ্যেই থাকি, তাই বাড়ির যেগুলো কাজকর্ম করি সেগুলোই আপলোড করি। তো এখানটায় সোনা বাবা আর আমি একটু দুইজন সময় কাটাচ্ছিলাম একা একা। সোনা বাবাও আমার সাথে অনেক গল্প করছিল, আমিও সোনা বাবার সাথে গল্প করছিলাম। আর মা ওখানটায় রুটি বানাচ্ছিল সকালে। তো সকালে আমরা রুটি খেতে মানে খাই সবাই, আমিও খাই না, কিন্তু রুটিটাই সবাই পছন্দ করে। তো তোমরা কি কর, এই দেখো আমার ছেলের ঢং দেখো কেমন।
সো গাইজ, এই দেখো এটা স্ট্যান্ড বুনু তৈরি করেছে বাড়িতে।
এরকম ঝোল করলে হয়।
আর এই দেখো ফোনটা এইভাবে রাখতে হয়। দেখো কারোর যদি ইচ্ছে হয় তাহলে তোমরা করে নিতে পারো এই স্ট্যান্ডটা, বুঝেছো? তো এটা হচ্ছে আমার বুনুর ভিডিও করা স্ট্যান্ড। কি আর করব বলো, আমরা গরিব মানুষ, এইভাবে আমাদের চালাতে হয়। তোমরা কেউ করেছো? আর যদি না করো এরকম একটা স্ট্যান্ড তৈরি করে নিও।
তুমি একটু খাও,
কাকায়ের সাথে ঝামেলা করে না, হ্যাঁ নিজেরা আচার সব আচার খেয়ে নিয়ে এখন বলছে তুমি একটু খাও।
আবার আর খাও না।
বাবা আমার দেওর বলে কথা এটা। ভাই পায়ে ব্যথা তো আচার খাচ্ছে সব। এটা দেওর, ওটা আমার ছেলে। কাকার ভাইপো সারাদিন মারামারি করে, মানে কাকা মারে না, ভাইপো মারে কাকাকে। কাকা গায়ে হাত তোলে না, কাকা খুব ভদ্র। কাকা শুধু মারেও না, আমার ছেলেও মারে না, মানে আমার ছেলের জোরটা বেশি, ভাইপোর জোর বেশি।
কেন পারবো না।
এই তোরা এখানটা কি করছিস?
আরে কাকিমা, এইখানটা একটুখানি কাদা হয়ে গেছে, তাই একটু আর একটু লেপে দিচ্ছি কাদা।
ও বাবা, পা দিয়ে কখনো লেপা যায় না।
ওটা আমাদের ডিজিটাল যুগ।
হুম বাবা, তোমাদের ডিজিটাল যুগ। মানিক তুমি কি করছো?
আরে না গো,
তুমি ঘুমাবে না? পড়ে যেও না যেন, ভালো করে বসো।
টুনার পা কেটে গেছে না, টুনার টুনার এই পাটা কেটে গেছে না, তাই টুনার এই পাটা কেটে গেছে সেই জন্য ও করছে।
পাটা নিচে দাও, আর হচ্ছে ওর ওপরে দেখি বেগুন গাছে ফুল এসছে।
এই যে বসবো আজকে।
হ্যালো গাইস, তো এখন কাকিমা এই যে আমাদের তুলসী মন্দিরে এই যে তুলসী গাছটা, এই যে তুলসী গাছটা এখন লাগাবেন। এই যে
তুলসী গাছ লাগাবো গাইস, তুলসী গাছ। আজকে বুধবার আছে, ভালো দিন, তাই তুলসী গাছ।
আজকে খুব শুভ একটা দিন।
এবার নিকমানি মানে মানে
ভাই কাস্তেটা দাও, কাস্তেটা দিয়ে মাটি খোঁড়ে না কেন?
দাও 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 দাও, না বন্ধ কর এবার।
কাকিমা জল আনতে বললে যারা জল খেয়ে বেড়াচ্ছে, জলটা আনবি না?
যাচ্ছে দেখ ঘটিটা কোথায়?
জলটা আন। ঠাকুরের ঘটি এখানে।
হ্যাঁ
হয় ঠাকুরের ঘটি তো এরকম করে না। এবার জলটা ভর তাড়াতাড়ি। ও এখনো স্নান করিনি গাইজ, আর ঠাকুরের ঘটিতে এখন জলই হচ্ছে।
আমার কাছে দাও।
এখন শিব ঠাকুরের জল মাথায় জল ঢালতে যাচ্ছি।
দে আস্তে করতে আস্তে বন্ধ করে দেবো, অল্প অল্প করে।
গাইস এই যে কাকিমা আমাদের তুলসী গাছটা লাগানো হয়ে গেছে। ভাই এদিকে আসো, বলো হাই। ঠিক আছে হাই বলো, একটুখানি হাই বলো, বলো হাই।
হয়নি।
কই দেখাও।
পড়ে গেলাম রে বাবা।
এইটুকু বাইকে উঠতে পারো না, তাহলে কি পারো তুমি?
এইটুকু বাইক দেখ তো কত বড় বাইক, বাবা পায়েটাই লাগলো রে।
তো তোমরা তো দেখলে আমার বোনুর বাঁশের স্ট্যান্ড বানিয়েছে, কি করব বলো? আমরা তো সবসময় তো ভালো স্ট্যান্ড ব্যবহার করতে পারি না, প্রত্যেকের মতো তো পয়সা নেই, সেই জন্য আমরা ওই স্ট্যান্ডটি ব্যবহার করছি। তো তোমাদের যদি ওই বাঁশের স্ট্যান্ড ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা বানিয়ে নিও। আর কি বলো তো, আমি ওটা ভাবলাম ডেলি ইউজের জন্য ওটা খুব ভালো, বাড়িতে সবসময় বাইরে নিয়ে বেড়ানোর জন্য ভালো। হুম, আমার খুব পছন্দ হয়েছে। তো আমরা কি বলবো, সবসময় তিন চার হাজার টাকা দামের স্ট্যান্ড মানে তারপরে ওইগুলো কী বলে, ওইগুলো তো ব্যবহার করতে পারি না। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে অনেকটাই রাত হয়ে গেল। ওখানটায় সোনা বাবা ঘুমিয়ে পড়েছে, আর এখানটা আমার মুখ দেখছি, আমার মুখে না অ্যালার্জি বেরিয়ে গোটা বেরিয়ে মুখ পুরো ফুলে গেছে। হয়তো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে আসলে পরে সবাই বুঝতে পারবে প্রচুর ফুলেছে মুখ টুক। আর মানুষের সামনে বেরোনো যাচ্ছে না, মনে হচ্ছে কি হয়েছে এত। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমি এখন থেকে প্রত্যেক দিনই তোমাদেরকে ভিডিও আপলোড করব। তো দেখো আমার মুখে যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, এত অ্যালার্জি হয়েছিল, মানে এত অ্যালার্জি হয়ে পুরো মুখটা ব্যথা হয়ে গেছিলো। হুম, এই যে রাত করে আমি আর সোনা পাপা, সোনা পাপা ওখানটায় ঘুমিয়ে পড়েছে, আর আমি ওখানটায় একটু মুখ নিয়ে ঢং করছিলাম তোমাদের সামনে এসে। মনে হচ্ছে কারোর মুখ নেই, কারোর চোখ নেই, কারোর হাত নেই, আমারই এক আছে। দেখো আমি এমনভাবে ঢং করছি, মনে হচ্ছে আমি মানে কি আর বলবো, বিশ্বের সুন্দরী। আমি অতটাও না।